আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়, যেমন ব্রয়লার রেডি মুরগির পাইকারি বাজার, সোনালি, কালার বার্ড, টাইগার, এগুলো কোন জেলাতে কী রেটে ক্রয় বিক্রয় হচ্ছে, খামারিরা কী রেটে বিক্রি করছে এবং ডিলাররা কী রেটে ক্রয় করছে এবং পিক আপে কী রেটে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো সকল খামারি ভাই বোনদের জন্য এই রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সঠিক রেট না জানতে পারলে আপনি সঠিক দামে বিক্রি করতে পারবেন না। তাই প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত বাচ্চার সঠিক রেটটাও জানিয়ে দেওয়া হয়। তো মুরগির বাচ্চা এবং রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন
এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন।
তো চলুন আজকে সরাসরি বিভিন্ন জেলার পাইকারি রেটগুলো জানানো যাক।
আজ রোজ সোমবার সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ।
প্রথমে জানিয়ে দিব ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট, এরপরে জানিয়ে দিব বিভিন্ন বিভাগের রেট, তারপরে জানিয়ে দিব কমেন্টের মাধ্যমে যে সকল খামারি ভাই বোনেরা নিজ জেলার রেটগুলো জানিয়েছেন সেই রেটগুলো জানিয়ে দিব। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা কাপ্তান বাজারের রেট। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে একশত চল্লিশ থেকে একশত আটচল্লিশ টাকার ভিতরে এবং সোনালী মুরগি অরিজিনালটা দুশত পঁচপান্ন থেকে দুশত ষাট টাকার ভিতরে এবং সোনালী হাইব্রিডটা দুইশত বিয়াল্লিশ থেকে শুরু করে দুইশত পঞ্চাশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং কালার বার্ড মুরগিটা দুইশত পনেরো থেকে দুইশত পঁচিশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং লাল লেয়ার রিজেক্টটা দুইশত পঁয়তাল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকা, সাদা লেয়ার রিজেক্টটা দুইশত থেকে দুইশত পাঁচ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং সাদা ব্রাউন ককটা দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা, প্যারেন্টসটা দুইশত পঁয়তাল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকা। তো আমি এখন সরাসরি বিভিন্ন বিভাগের রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানাচ্ছি, আর এটা পিক আপ রেট, অর্থাৎ খামারের থেকে পিক আপের যে রেটে ক্রয় করা হয়েছে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। তো রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে, সোনালিটা দুইশত বত্রিশ থেকে দুইশত আটত্রিশ টাকার ভিতরে এবং সোনালি হাইব্রিডটা দুইশত পঁচিশ থেকে দুইশত তিরিশ টাকার ভিতরে, কালার বারটা দুইশত থেকে দুইশত দশ টাকার ভিতরে। ঢাকা বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকা, সোনালী মুরগিটা দুইশত আটত্রিশ থেকে দুইশত তেতাল্লিশ টাকা, সোনালী হাইব্রিডটা দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকা এবং কালার বারটা দুইশত থেকে দুইশত পাঁচ টাকা। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগি যে রেটে ক্রয় বিক্রয় হয়েছে সেই পিক আপ রেটটা জানাচ্ছি। চট্টগ্রাম বিভাগে একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকা ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট এবং সোনালী মুরগি অরিজিনালটার পিক আপ রেট দুইশত বত্রিশ থেকে দুইশত সাঁইত্রিশ, সোনালী হাইব্রিডটার পিক আপ রেট দুইশত বিশ থেকে দুইশত তিরিশ এবং কালার বারটার পিক আপ রেট একশত পঁচানব্বই থেকে দুইশত পাঁচ টাকা পর্যন্ত। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ এবং সিলেট বিভাগে সোনালী মুরগির পিক আপ রেট দুইশত পঁচিশ থেকে দুইশত বত্রিশ এবং সোনালী মুরগি হাইব্রিডটা সিলেট বিভাগের বিক্রি হয়েছে দুশত পনেরো থেকে দুশত পঁচিশ, কালার বারটা একশত নব্বই থেকে দুইশত। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগি একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ, সোনালী মুরগির পিক আপ রেট দুইশত পঁচিশ থেকে দুইশত বত্রিশ এবং সোনালী হাইব্রিডটা দুইশত পনেরো থেকে দুইশত বিশ পঁচিশ টাকা ক্রয় বিক্রয় হয়েছে। কালার বারটা দুইশত থেকে দুইশত দশ টাকা। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা। রাজশাহী বিভাগে সোনালী মুরগির পিক আপ রেট অরিজিনালটা দুইশত সাতাশ থেকে দুইশত তেত্রিশ, সোনালী হাইব্রিডটা দুইশত বিশ থেকে দুইশত পঁচিশ, কালার বারটার পিক আপ রেট দুইশত থেকে দুইশত দশ। খুলনা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ, সোনালী মুরগির পিক আপ রেট দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ এবং সোনালী হাইব্রিডটা খুলনা বিভাগে পিক আপ রেট আছে দুইশত পনেরো থেকে দুইশত পঁচিশ টাকার ভিতরে। কালার বারটা দুইশত থেকে দুইশত দশ টাকা খুলনা বিভাগে। এখন ময়মনসিংহ বিভাগে রেটগুলো জানাচ্ছি। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগি একশত আঠাশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি দুইশত তিরিশ থেকে দুইশত পঁয়ত্রিশ, সোনালী হাইব্রিডটা দুইশত বাইশ থেকে দুইশত সাতাশ টাকা, কালার বারটা একশত পঁচানব্বই থেকে দুইশত পাঁচ টাকা পর্যন্ত। নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ এবং সোনালী মুরগির পিক আপ রেট নরসিংদীতে দুইশত বত্রিশ থেকে দুইশত পঁয়ত্রিশ, সোনালী হাইব্রিডটা দুইশত পঁচিশ থেকে দুইশত আঠাশ টাকা এবং কালার বারটা দুইশত থেকে দুইশত দশ টাকা। তো এই ছিল বাংলাদেশের বিভিন্ন বিভাগের পিক আপ রেট। আর আমি এখন সরাসরি জানিয়ে দিব যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়েছেন সেই রেটগুলো জানিয়ে দিব। কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় করা হচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি বিভিন্ন জেলা থেকে যে সকল খামারি ভাই বোনেরা কমেন্ট করেছেন।
নুরুল আলামিন ভাই খুলনা থেকে কমেন্ট করেছেন, ব্রয়লার মুরগির দাম একশত চল্লিশ থেকে একশত বিয়াল্লিশ টাকা কেজি পাইকারি। এমডি রাজু ভাই কমেন্ট করেছেন কালার বার্ড একশত বিরাশি টাকা, কিন্তু কোন জেলা থেকে কমেন্ট করেছেন তা উল্লেখ করেননি। আর এক ভাই কমেন্ট করেছেন একশত আশি টাকা বিক্রি করেছি কালার বার্ড, কিন্তু কোন জেলা থেকে সেটা উল্লেখ করেননি। মানিক ভাই বিসমিল্লাহ পোল্ট্রি লক্ষ্মীপুর থেকে কমেন্ট করেছেন ব্রয়লার একশত উনত্রিশ টাকা কেজি। শাহাদত ভাই বরিশাল থেকে কমেন্ট করেছেন ব্রয়লার একশত চল্লিশ টাকা কেজি। আব্দুল মান্নান ভাই ঠাকুরগাঁও থেকে কমেন্ট করেছেন ব্রয়লার একশত পঁচিশ টাকা কেজি। হুমায়ুন কবির ভাই সাতক্ষীরা থেকে কমেন্ট করেছেন ব্রয়লার একশত পঞ্চাশ টাকা কেজি। সুমন মিয়া ভাই ময়মনসিংহ গৌরীপুর থেকে কমেন্ট করেছেন দুইশত সত্তর টাকা কেজি। তিনি হয়তো সোনালী অরিজিনালটার দাম কমেন্ট করেছেন, এখানে লেখেননি। তো যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকল খামারি ভাই বোনেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।